করতে পারেন। আর এই বিচারগুলো, এই ব্যক্তিগুলো কোনো দেশ একক কোনো ব্যক্তি নয় বা কোনো দলের নয়, এটা জাতির একটা ক্লান্তি যে আপনি দেখেন যে একজন মানুষকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে দিল। আমি আজকে আপনার সামনে দাঁড়িয়ে আছি, আমাকে আপনি চোর বলে মেরে ফেললেন, অথচ আমি আসছি নামাজ পড়ার জন্য। তো ঠিক তেমনি কাজটাই ঘটেছে। আওয়ামী লীগ এই জামাত সহ যাদেরকে হত্যা করেছে প্রত্যেকের ক্ষেত্রে মিথ্যা নাটক করেছে, প্রোপাগান্ডা ছড়িয়েছে। অতএব এটা নতুন প্রজন্ম, Bangladesh এর জনগণ এই জিনিস বিশ্বাস করবে না এবং Bangladesh এর জনগণ সেটা বিশ্বাস করেও না। আর করে না বিধায়ী 5ই আগস্টে কেন এই দেশের স্কুল কলেজের শিক্ষার্থীরা, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের ছাত্রীরা ওই রাজাকার রাজাকার বলে স্লোগান দিয়েই শেখ হাসিনার প্রতিবাদ করেছে। এর মাধ্যমে প্রমাণ হয় নতুন প্রজন্মকেও শিখতে হবে, যারা এই সকল ট্যাগিং এর রাজনীতি করেন, আপনি উপদেষ্টা হন আর দেশের নাগরিক হন, এই সকল জিনিস Bangladesh এ আর খায় না। অতএব এই সকল অপরাজনীতি করবেন না, দেশে মুক্ত স্বাধীনভাবে সবাইকে রাজনীতি করার সুযোগ করে দিবেন এবং দেশের জনগণ সিদ্ধান্ত নিবে কারা ভালো।